এটা আজিজিয়া পান্ডার সাইড আর কি, ম্যান্ডোনা, পান্ডা, উথাম সাইড এগুলা খুবই সুন্দর একটা জায়গা। এখানে সৌদিরা আসে, বসে, গল্প গুজব ওরা করে। আমিও আসি সময় পাস করার জন্য এখানে, আমারও ভালো লাগে। তো এই জায়গাটা দেখার মতন, মানে এখানে আসে অনেকজন ঘোরার জন্য আসে। তারপর সৌদিরা বেশিরভাগ এখানে আসে, বসে, সময় পাস করে। এটা তাদের জন্য অনেকটা ভালো যে তারা এখানে আসে, সময় পাস করে পরিবার ছেলে সন্তান নিয়ে। তো আমিও আসছি, আমিও আসছি ঘোরার জন্য আসছি। আমরা এই ফাঁকে একটা ভিডিও করি, দেখি কিরকম হয় সাইডগুলো, রাত্রের ভিডিও কেমন হয়। তো আপনারা সবাই কমেন্ট বক্সে বলবেন কেমন হলো। তো এই জায়গাগুলোতে আমি প্রায় সময় আসি, প্রায় সময় আসি, সময় পাস করি। সময় পাস করি। তো এই সময় পাস করার জন্য এখানে আসা হয়, প্রায় সময় আসি, ঘুরে যাই, ঘুরতে ভালো লাগে। এখানে আসলে সময়টা মানে যায়, মোটামুটি সময় পাস করার মতো একটা জায়গা, দেখার মতন। জায়গাটা আমরা আমি প্রায় সময় এখানে আসি, বসি, সময় পাস করি, অনেকটা ভালো লাগে। সময় পাসের জন্য এখানে আমরা আসতে হয়, এটা সময় অনেক সময় পাস করার জন্য। খুব সুন্দর একটা জায়গা। এই হলো আমার বন্ধু ক্যাট মামা। ও কি খুঁজতেছে মনে হয়।
সৌদি আরবের ক্যাট মামা, হ্যাঁ একটু দেখো। আহ এ তো চলেই গেল, হ্যাঁ তো ফুটবল খেলবো। সৌদি আরবের ক্যাট মামা আর লিয়ান বড় মামা, মামা শরবত খার, আহ শরবত খাইতেছে বড় মামা। এখানে পোলাপানেরা ফুটবল খেলাচ্ছে আর কি। ফুটবল খেলা আমার অনেক প্রিয়। এখানে আসি, ওরা খেলাধুলা করে, এখানে আমরা আসি, প্রায় সময় আসতাম আগে। এখন আজকে একটু কাজ শেষ হয়েছে, আহ মনটাও ভালো নাই, এই জন্য ঘুরতে আসছি। তো এবার দেখি রাত, এখানে রাতের প্রায় বারোটা একটা পর্যন্ত থাকে মানুষ এই জায়গায়। দেখার মতন সবকিছু দেখার মতন সুন্দর। পাঁচ মিনিট করে। এটা আজিজিয়ার ভিতরে সবচেয়ে সুন্দর একটা জায়গা। এই জায়গা মানে সৌদির শেখরা আসি বসে, তাদের পরিবার নিয়ে সময় পাস করে। তো পাশাপাশি ছেলে পোলাপাইনরা এখানে ফুটবল খেলায়। তো আবার আমার ফুটবল খেলাটা অনেক প্রিয়, তাই দেখতে বসলাম যে খেলা করতেছে, এর ফাঁকে করে একটা ভিডিও করে নিই, কেমন লাগে। অনেকদিন খেলা দেখিও না, খেলাইও না, তো এই কারণে আজকে একটু ভিডিওটা করি, রাতের বেলা কেমন হলো।